Hello বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে জানাই শুভ ষষ্ঠী। তো আজকে এই যে রেডি হয়ে গেছি, তো আজকে ষষ্ঠীর দিনে যাব বাইরে ঘুরতে। তো আজকে যাচ্ছি আসানসোল, বার্নপুর, পাঁচগাছিয়া। তো আমাদের এখানে কেমন ঠাকুর হয় তো আপনাদেরকেও দেখাবো, পুরো ব্লগটা দেখুন, আশা করি সবার খুব ভালো লাগবে। তা আমরা বেরোচ্ছি একটু রাত করে, যাতে একটুখানি ফাঁকা পাই সেজন্য। তা এখন 11:30টার মতন বাজে। তো গোটা রাত জেগে ঠাকুর দেখবো, দেখি কতক্ষণে হয়। তো পুরো ভ্লগটা দেখুন, আশা করি ভালো হবে। তা এখন রাস্তায় একটাও লোক নেই, সবাই ফিরছে প্রায়, আর আমরা এখন গাড়িতে উঠবো। হ্যাঁ,
চটিটা ঢাকাস ঢাকাস করছে কেন?
ওটা বসে আমি ঠিক করব। বসে।
মা মাঝখানটায় বসে গেলে ওইদিকে সরো,
না, জানলা কাছে।
জানলার কাছে আমি বসবো। বাহ, গরম লাগছে দেখছো?
ওইদিকে তো জানলা আছে।
হ্যাঁ দেখো কেন আন খায়।
পিছনে সিট আছে।
তুই এদিকে।
চলে এসো।
নাইট ড্রাইভ কেমন লাগছে? কেমন লাগছে নাইট ড্রাইভ?
খুব ভালো লাগছে।
উঠিরু।
মায়ের দিকে জানলাটা
একটু গরম করে করে খাবে বারে বারে।
তোমাদের তো দেখা যাচ্ছে না।
আর শুবার আগে কুহুম গরমের গা
তা এখন আমরা পাঁচগাছিয়া চলে এসেছি। চলো মা নামো, মা তো নামতেই পারছে না।
কিছু আছে না?
তো এই প্যান্ডেলটা করেছে বেনারসের সব মন্দিরগুলো দিয়ে, মানে সরি, বেনারসের সব ঘাটগুলো দিয়ে, মণিকর্ণিকা ঘাট, আরও কী কী ঘাট আছে, সব ঘাট দিয়ে। হ্যাঁ, 108টা ঘাট আছে, 112টা।
আমার ঘুম পাচ্ছে।
যাই হোক,
সবগুলো দেখায় না।
গেছিলাম, হ্যাঁ, আমি চলো চলো, হ্যাঁ চ।
বাইরে ধাক্কা লেগে যাবে রে।
না আছে, বাইরেটাকে নিয়ে নিল না দিই।
এবার ছেলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা গিয়ে
তো আমরা এখন সবাই অনেক দূরে নেমে গেছি, অনেকটা দূরেই পার্কিংয়ে আমরা গাড়িটা লাগাইনি,
আমাকে নিয়েছিলি কেন?
পার্কিংয়ে আমরা গাড়িটা লাগাইনি, গাড়িটা অন্য জায়গায় রেখে আমরা এখন
হ্যাঁ, দেখে দেখে
দেখে
হাঁটা দিচ্ছি,
এখনই শটান হয়ে যাবি।
ধপাস করে পড়ে যাবে।
হাঁটা দিচ্ছি অনেকটা রাস্তা। আর ঘড়িতে বাজছে তাও 1:15-র মতন, ভাবতে পারিনি 1:15ই বাজছে।
মতন নয়, 1:15-ই বাজে।
আসলে না, একটু আগে আমি 1:13 দেখলাম, 16 হয়ে গেল।
1:16, 1:16।
খালি চা।
এটা কি মন্দির? সর্বমঙ্গলা মন্দির।
কাকিমা কেমন লাগছে,
দারুণ লাগছে।
বলছি আচ্ছা কাকিমা
কি মনে হচ্ছে আমরা সব কমপ্লিট করতে পারবো?
বড় বড় বড়
হ্যাঁ, মোটামুটি হবে।
কাল সকালে কি তুমি যাবে ঘট আনতে?
না, হ্যাঁ, ওই জন্য বলছি দেখে নে যে 3টে নাগাদ ঘর পৌঁছে আর ঘুমোতে হবে না। সকাল উঠে ঝাঁটা পাটা ধরে ঝাঁটপা দিয়ে, হ্যাঁ, স্নান টান করে পুজো
একেবারেই চা খাবো নাকি?
জয়।
করে।
জয় মা।
এইটা এইটা কে সেক্টরটা? এই তো খতম হয়ে যাচ্ছে, নিয়ে নে, দাঁড়া, এই দাঁড়া রে, এই দাঁড়া রে তোরা।
হ্যাঁ না কি?
না না, কিনেছি, আসো না। একটু দাঁড়া, কিনে নে বললাম।
হ্যাঁ রে, খিদে পেয়ে গেল তোর?
ও ফিকা ফিকা প্যান্ডেল।
না রে, ভালো করেছে।
তোমার এটা কে সেক্টর তো?
হ্যাঁ, এটা পিস সেক্টর, এটা আমার নামে প্যান্ডেল, এটা পিস সেক্টর।
এখানে
প্যান্ডেলটা কিরকম ফিকা ফিকা করে না?
এবছরে নিচে পড়লো কেন রে? খুব সুন্দর করে।
তো আমরা এখন চলে এসেছি হাউজিং এর কে সেক্টরে।
এই দেখ বান্ধবী, মা ভাবছে যিশু এসেছিল, তো যিশু এলে পরে কি লক্ষ্মী
যিশু কি করে
আমরা চলে এসেছি কে সেক্টরের ঠাকুরটা দেখছে। তো এটা পুরো প্লাই দিয়ে বানিয়েছে,
প্লাইউড দিয়ে বানিয়েছে একদম।
একটু অন্যরকম হয়েছে।
ভেতরে দুর্গা ঠাকুরটা ভীষণ সুন্দর মিষ্টি হয়েছে।
হ্যাঁ, মায়ের মুখটা খুব সুন্দর।
মহিশিলা নয় মা, চিত্রাকোট এগুলো। তবে মহিশিলা কেন যেতে? এই বাবারে, পেছনে কাদা। এই কেন রে, এখানে বৃষ্টি হয়েছে নাকি রে? ফটো তোলাতে মানে আরো 2 ঘন্টা টাইম।
10 लाख चना बनाएंगे रे।
মথুরা কেক যে খায় একবার সে চায় বারবার। তিনি বারবার চাইছেন।
কি রিয়েল গরু না এটা ইয়ে না রে, এটা রিয়েল।
তো আমি কে সেক্টর আদি পুজো মানে হাউজিংয়ের দুটো পুজো দেখে চলে এসেছি। অনেকটা দূরে গাড়িটা পার্ক করা আছে। হাঁটতে হাঁটতে পা ব্যথা জাস্ট। আর মা, দিদি, কাকিমা ওরা তো অনেক পেছনে রয়ে গেছে। তো এখনো অনেকটা হাঁটছি হাঁটছি, ওদের দেখি দেখা যায় কিনা। ওই যে দূরে ওরা আসছে। আমার জানি না মারাত্মক পায়ে ব্যথা করছে। ওরা এত দূরে যে ক্যামেরাও নিতে পারছে না। বাপরে, জোরে একটা স্কুটি আসছে। ও, আমার পায়ের অবস্থা একদম টাইট হয়ে গেছে। পাঁচতলা হিল পরে আমার পায়ে ব্যথা করছে। আমাদের গাড়ি অনেক দূরে পার্কিং করা ছিল, এখন মোটামুটি চলে এসেছি। গাড়ি আসছে।
তা এখন রাত 2টো বেজে গেছে। এরপরে আমরা রাধানগর রবীন্দ্রনগর দেখতে যাবো। তা এত দূরে দূরে গাড়িটাকে দাঁড় করাতে হচ্ছে পার্কিংয়ে, তো খালি হাঁটতে হচ্ছে।
এই হাঁটতে পারছে না।
তা হেঁটে হেঁটে পুরো ক্লান্ত হয়ে গেলাম। এখানে লাইটিংটা খুব ভালো করেছে। না সেন্ট্রাম কি করতে
হ্যাঁ চল একটু হাওয়া খেয়ে আসবো বা টয়লেট টয়লেট যাওয়াটা। ভগৎ সিং, এই রাস্তাগুলো বাবা খোলা।
তা এখন আমরা চলে এসেছি। বলো কোথাকার ঠাকুর এটা মা? বলো। হ্যাঁ হ্যাঁ, এটা কোর্টের ঠাকুরটা।
দাঁড়া দেখে, হ্যাঁ দেখে শুনে গাড়ি।
সাইডে হাঁটো কিন্তু, ওই ইয়ের জন্য গাড়িগুলো যাচ্ছে ওদিকে। চলো ওখানটা আবার পের হতে হবে। মা বাসের তো ব্যারিকেড। তো কোর্টের ঠাকুরটা প্যান্ডেলটা দারুণ করেছে। তো এখানে এখন হচ্ছে ফটো সেশন চলছে।
ভালো করে নে, আমাদিকে পাঁচজনা দেখবে।
শুধু অমনি বললে হবে? এটা বল, মা কাকিমার খুব ঘুম পাচ্ছে, মাঝে মাঝে হাই উঠাচ্ছে।
পাঁচজনা দেখবে।
তোমাদের ঘুম পাচ্ছে?
না, ঘুম পাইনি, রোল খেতে মন করছে,
রোল খেতে মন করছে।
কিন্তু নবরাত্রি সেই জন্য রোল খাবো না।
আসতে মা, যা জোরে জোরে কথা বল।
বাড়িতে নবরাত্রি চলছে। এই ভালো করে নেয় তো শুভ, আমাদিকে নেয় তো ভালো করে।
নবমীর দিন খেতে পাবো,
বাবা, মায়ের কি ছবির নেশা।
বৃহস্পতিবার নবমী।
আর আমারটা কই? আমার অমনি দে একটা তুলে।
তুই তুলছিসই না, ভিডিও করতে।
আমার এগুলো দেখি।
এখানে আমরা হাওয়া খাচ্ছি এখন, এতটাই আমাদের গরম লাগছে, তো এখানে হাওয়া খাচ্ছি। তো এখানে ঠাকুরটা খুব সুন্দর হয়েছে, এখানে কোর্টের ঠাকুরটা, প্যান্ডেলও তো এখানে দারুণ করে। সব থেকে প্লাস পয়েন্ট যে গান বাজেনি।
এত রাতে আর কে বসে গানটা বাজাবে সেটাই বল।
তো এর পরের প্যান্ডেলে আমরা চলে এসেছি।
আর এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের কিউটেস্ট দুর্গা। এটা কলকাতা থেকেও সবাই এসেছিল কভার করতে, এত ভালো এই দুর্গাটা দেখতে হয়েছে। আর এখানে থিম হচ্ছে রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়ি, মানে রাজসভা আর কি। তো ভেতরে আমরা গেলে গোপাল ভাঁড়, গোপাল ভাঁড়ের বউ, রাজা কৃষ্ণচন্দ্র সবাইকে দেখতে পাবো। তো দরজার সামনেই আছে ঘোড়ায় সবার দুজন প্রহরী।
আচ্ছা, আমরা যেতে যেতে শুনবো। হ্যাঁ,
তো যাওয়া যাক প্যান্ডেলে। তো আমরা এখন ঢুকে পড়েছি রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়িতে।
বাহ দারুণ না?
এই এখানেই রাজন্যাদের ফ্ল্যাট।
আচ্ছা আচ্ছা,
এখানেই রাজন্যাদের বাড়ি। হ্যাঁ, বউটা আরো মোটা হতো, গোপাল ভাঁড়ও আর একটু মোটা হতো।
হ্যাঁ ওইদিকে আছে গোপাল ভাঁড়।
হ্যাঁ, বউটা আরো মোটা হয়।
আর এদিকে কে কে বলো, বলো এখানে কে কে, বসি বল।
আর ওই যে নাতি নাতনি গেল ওগুলো তোর ওটাই, এটা রাজা রানী।
ওই যে ওখানে সভা কবি আছে, তার পাশে রাজপুরোহিত, এখানে বিজ্ঞানী, ওইটা মনে পড়ছে না, পণ্ডিত, পণ্ডিত যে পড়ায়।
আর ইয়ে পণ্ডিত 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 পণ্ডিত
আর এটা কৃষ্ণচন্দ্র আর কৃষ্ণচন্দ্র
আর এটা মন্ত্রী, এটা সেপাই, আর এটা রাজা কৃষ্ণচন্দ্র, এটা কৃষ্ণচন্দ্র।
শেষ মন্ত্রী আর সেনাপতি।
ও বউ।
হ্যাঁ, সেপাই যাই হোক।
হ্যাঁ দেবো।
দেখ ফাঁকা ফাঁকা
ভালো তো, আমরা সকালে ইয়ে দেখবো।
এটা সব থেকে ভালো করে।
এইটা দারুণ হয়েছে,
এটা বরাবর খুব ভালো করে।
লাইটিং এর ইয়েটাতে দারুণ লাগছে। এইটা ঠিক মনে হচ্ছে ডিমের খোলা, দেখো।
আমি একবার দেখছি, দাঁড়া, হতে পারে,
হ্যাঁ এটা পাট দিয়ে, পুরো পাটের।
কিন্তু পুজো প্যান্ডেলে লাগাবে ডিমের খোলা না মাটি?
না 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 না, মাটির কিছু একটা আছে। দাঁড়াও যাচ্ছি।
আমরা বাইরে দাঁড়িয়ে আছি, এসো।
খেজুর আটির খোলা, আমরা আটির খোলা, এইসব আছে।
হ্যাঁ, এটা হচ্ছে প্যান্ডেলে ব্যবহৃত উপকরণ। কি কি দিয়ে করেছে?
এই কাঠের ছাতুগুলো, হ্যাঁ
খেজুরের ছাল, তালপাতা, নারকেলের খোলা, নারকেলের ছোবড়া, কাঠগুড়ি, আমরা ভাটি সব।
এই ছাতুগুলো কাঠের ছাতু হয় না সেগুলো।
আমরা একই আম পাম ফল
হ্যাঁ, কলা গাছের ছালও নিয়েছে, কলা গাছের ছাল, অশ্বত্থ পাতা।
বেল খোলা,
বাহ,
হ্যাঁ কাঠের ছাতুগুলো যে হয়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুড়ুলের ছাল নিয়েছে, কাঠের ছাল, এই কাঠের ছাতু, এইটাই মনে হয় কাঠের ছাতু।
দারুণ লাগে। হ্যাঁ হ্যাঁ কাঠের ছাতু শুকিয়ে শুকিয়ে রেখেছে।
হ্যাঁ, তারপর দেখো পাটকাঠি, পাটকাঠিটা দেখলাম। বেল খোলা নিয়েছে, বেল খোলাটা কোথায় আছে দেখলাম না।
এই যে লাগানো আছে কেটে কেটে বেল আমরা
বেল বেল খোলা মানে পাকা বেলের ইয়েটাকে,
বেলের খোলা দেখো, পাম ফল, তারপরে খেজুরের পাতা, তারাই গজর,
তালের গজর, অশ্বত্থ পাতা, নারকেল দড়ি,
হ্যাঁ, বাঁশের চেন, খেজুরের চেন, তাল পাতার চেন। হ্যাঁ, আর এইটাকে কি বলে এইটাকে?
পাটকাঠি, বেতের
ওইটা পাটের ইয়ে, পাট পাট পাট
বাঁশকাঠি লাইট,
ও
পাট যেটাকে দড়ি তৈরি করে না,
কলা গাছের ছাল, মাদুর।
হ্যাঁ,
পাটের ওই ছালটাকে পচিয়ে ওটাকে ধুনে দিয়ে সেটাকে দড়ি তৈরি করে। সে কোমরতলা রশি, পাটের খাট, দড়ি খাট বোনা রশি, সে এগুলো দিয়ে বানিয়ে তৈরি করে।
অমুক পদবতী পাতা আছে, একটা ছবি তুলে তো ওখানে হাঁস রেখেছে দা।
দারুণ লাগছে, দারুণ, খুব সুন্দর করেছে।
এটা ওই বট গাছের পাতা এটা, কিন্তু এটা অশ্বত্থ গাছের পাতা, কিন্তু বট গাছেরও আছে এটা।
অশ্বত্থ পাতা, হ্যাঁ
এই বট গাছের পাতাটা লেখা নেই।
হ্যাঁ হ্যাঁ, অশ্বত্থ গাছের পাতা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অশ্বত্থ গাছের পাতা,
এগুলো সব নেট হয়ে যায় না পুরনো হয়ে গেলে। আর এই তালের পেটু গজর বলে না এদের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নারকেলের ছোবড়া যেটাকে।
ছোবড়া, হ্যাঁ, আর তালের ছোবড়া দুটোই আছে।
আর এটা ভেতরটা কি দারুণ করেছে, খুব সুন্দর, দারুণ। এটা সন্ধ্যেতে যা ভিড় হয়, সকালে এই রাত এত রাত হয়েছে, রাত 3টে, এখন কটা বাজে?
এইখানে একটা এইগুলোতে আমার তোর মায়ের
রাত 3:15 বাজে, 3:15, এখন ওই জন্যই ফাঁকা। কি সুন্দর ঠাকুরের তুললি ছবি।
আমি এখানে সিনেম্যাটিক শট নিয়েছি, তোরা নিতে হবে না।
আরে ভিডিও হচ্ছে,
আচ্ছা, এগুলো হচ্ছে ছোবড়া, মানে সেই পরুলের ছোবড়া যেটাকে বলে, পরুলের ছোবড়া।
দারুণ লাগছে, দারুণ। যাই বলো হ্যাঁ সব থেকে বেশি ভালো লাগছে সত্যি কথা ওইটা।
কাকিমা বাইরের গুলো বলে বলে দিল, কি সুন্দর, কি ভালো লাগছে না, দারুণ।
তোমরা তুলবে, তুলে না।
কার সঙ্গে তুলবো? দুর্গা ঠাকুরের সঙ্গে?
যা ছবি তুলবে।
তোরা দুই বোন
জল না।
আশেপাশে বাড়িগুলো ভালো সাজিয়ে দিয়েছে।
না, ভাই বউকে বলেছি।
তেল না কেন?
এই দুর্গাটারই ভালো টাকা নিয়ে নিয়েছে।
হ্যাঁ, সে কলকাতা থেকে এলো যেটা তো।
হ্যাঁ, দুর্গাটার ভালো টাকা।
হ্যাঁ হ্যাঁ, দেখাচ্ছিল গাড়িতে, গাড়িতে চাপলো।
কলকাতা থেকে।
হ্যাঁ, গাড়িতে চাপলো, দেখাচ্ছিল।
না না, কলকাতার লোকেরাও কভার করতে আসছে এই পুজোটা।
আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে গোপালপুরে। বাহ, তো এটা আর নামবো না, চ সাইড দিয়ে চ।
খারাপ লাগছে, ভালো লাগছে, ভালো লাগছে হাফটার ভেতরে খুব সুন্দর লাগছে,
ভালো ভালো, হ্যাঁ ভালো করেছে। হ্যাঁ
রাস্তায় দেখ লোকও নেই, মানে গাড়ির যে জ্যাম সেটাও নেই।
খুব সুন্দর লাগছে।
খুব সুন্দর করেছে।
এটা কি গোপালপুরে?
হ্যাঁ গোপালপুর।
এইখানে রনিতদের ফ্ল্যাট।
দেখবে সাধারণ প্যান্ডেল আর সাধারণ ঠাকুরগুলো দেখতে বেশি ভালো লাগে।
ডাকের সাজটা খুব ভালো লাগে।
এটাও তো বন্ধ, এটাও তো বন্ধ।
বন্ধ কেন?
হ্যাঁ
ওই তো ওটাই, এটা নিউ।
কোনোদিন আসিস না? না মেন আসি।
ওই তো ওটাই ঢুকি এই।
এটা ওইটাই তো বললাম, গতবারে এলাম না। তখন আমরা ভোর 4টের সময় নামলাম মেন্দামার ঠাকুর দেখতে। তো বোন গাড়ির মধ্যেই বসলো, ও বলছে যে না ঘুম পাচ্ছে আর ভালো লাগছে না হাঁটতে। তো এত ভিড় থাকে রাস্তাটা, তা এখন ফাঁকা একদম ভোর 4টের সময়। পার্কিং এর জন্য অসুবিধা হয়ে যাচ্ছে।
দেখ কত ছেড়েছে নিলি না।
হ্যাঁ, তাতেও নেওয়া চায়, পার্কিংয়ে টাকা নিতে গেছে। চলো মা দেখে আসি। এইটা আমার মনে থাকবে, ভোর 4টের সময় মেন্দামা এলাম বলো। এটা কি বলো তো? অক্ষয় ধাম, অক্ষয় ধাম।
হুম,
ও এখন চা বিক্রি চলে এসছে ভোরবেলায়।
ভোরবেলা ভোর হয়ে গিয়েছে এবারে।
আবার এই কতগুলো সিঁড়ি, কত সিঁড়ি দেখো।
হ্যাঁ
ও বাবা, বা ঠাকুরটা খুব ভালো করে।
এই দিক দিয়ে এই দিকটা থেকে গাড়িটা বেরিয়ে যাবে।
এটা মেন্দমা ঠাকুরটা খুব সুন্দর করেছে। তো ভোর 4টে বলে কিন্তু এখন ভিড়টা অনেকটা কম, ভালো দেখলাম। অনেকদিন পরে মেন্দমা প্যান্ডেলটা একদম ফাঁকায় ফাঁকায় দেখলাম ঠাকুর।
হ্যাঁ, নামতে নামতে
চলো এবার হচ্ছে বাড়ি।
হ্যাঁ, আর কোথাও না, গোটা রাত জেগে ঠাকুর।
বাড়ি গিয়ে এবারে আমাদের শিব মন্দির মিলন মন্দির, আমাদের শিব মন্দির মিলন মন্দির।
হুম, ওগুলো এবারে কাল দেখবি, কাল আর
লাইটিংটা দারুণ হয়েছে এখানে।
হ্যাঁ ভালো হয়েছে।
অনেকবার পিটিয়ে মেরে দেয়।
একটাও গাড়ি নেই ভোর 4টেতে, শুধু আমাদের গাড়িটা। পার্কিং পুরো ফাঁকা, মানে যে 3-4টে ছিল ওখানে সে 3-4টেও চলে গেছে। বাবারে বাবারে, হলো।
সবাই যাবে সকালবেলা আমাদের
চলে এলাম আমাদের শিব মন্দির, নিজেদের জায়গায় চলে এলাম। আর এদিকে ভোর হয়ে গেল। চল তুই এখানে গাড়িটা রাখবি তো, রাখ।
হুম,
আমরা চলে এসেছি। আর এই যে কাকিমা ঘুমিয়ে পড়েছে, কাকিমাকে দেখো মা।
আর এখানে কোথাতে ঠেলা লাগে, সবজি ঠেলা।
সকালে আসবে না, ও আরো পিছিয়ে ই করে আরো।
ও বাবা, সকালে কখন ঠেলা লাগবে মা সেই চিন্তা করছে।
না না, এই দেখো।
কাকিমাকে দেখো। তো ওইদিকে ঢাক বাজা শুরু হয়ে গেছে। তা আমাদের 8টার সময় দোলা আনতে যাওয়া আছে, চলো। তো শুভ সকাল সবাইকে, শুভ সপ্তমী। আবার কালকে একটা নতুন ভ্লগ করব। টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবেন।